খুলনার হারে সহজ হয়ে গেল ঢাকা ক্যাপিটালসের পয়েন্ট টেবিলের সমীকরণ। অপরদিকে চিটাগাং কিংসকে হারিয়ে পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে অবস্থান করছে ঢাকা ক্যাপিটালস। তো চলুন দর্শক, এক নজরে দেখে নেওয়া যাক বিপিএলের 30তম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলে কোন দল কোথায় অবস্থান করছে। পয়েন্ট টেবিলের 1 নম্বরে অবস্থান করছে রংপুর রাইডার্স। 8 ম্যাচের 8টিতেই জিতে তাদের পয়েন্ট 16। তাছাড়াও সবার আগে ভাগেই এবারের আসরের প্লে অফ নিশ্চিত করে ফেলেছে দলটি। পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে অবস্থান করছে ফরচুন বরিশাল। 8 ম্যাচের 6 জয় নিয়ে 12 পয়েন্ট নিয়ে তাদের অবস্থান দ্বিতীয়। পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে অবস্থান করছেন চিটাগাং কিংস। এখন পর্যন্ত তারা 9 ম্যাচ খেলে 5 ম্যাচ জিতে 10 পয়েন্ট নিয়ে তারা পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে অবস্থান করছে। পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে অবস্থান করছে ঢাকা ক্যাপিটালস। সবশেষ চিটাগাং কিংসকে হারিয়ে 10 ম্যাচে 3 জয়ে 6 পয়েন্ট নিয়ে তারা পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে উঠে এসেছে। পয়েন্ট টেবিলের পঞ্চম স্থানে অবস্থান করছেন খুলনা টাইগার্স। 8 ম্যাচে 3 জয়ে 6 পয়েন্ট নিয়ে তাদের অবস্থান এখন পয়েন্ট টেবিলের পাঁচে। পয়েন্ট টেবিলের ষষ্ঠ স্থানে অবস্থান করছেন দুর্বার রাজশাহী। এখন পর্যন্ত 9 ম্যাচ খেলে 3 জয় নিয়ে 6 পয়েন্ট নিয়ে তারা পয়েন্ট টেবিলের 6 নম্বরে অবস্থান করছেন। সবশেষ পয়েন্ট টেবিলের সপ্তম স্থানে অবস্থান করছেন সিলেট স্ট্রাইকার্স। এখন পর্যন্ত তারা 8টি ম্যাচ খেলেছেন এবং জয় পেয়েছেন মাত্র 2টি ম্যাচে। 2টি ম্যাচ জিতে 4 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে সবার নিচে অবস্থান করছে সিলেট স্ট্রাইকার্স।